সিরিয়াল ছেড়ে বড় পর্দায় পা, বহু বছর পর ফিরবেন রাগে অনুরাগের নায়িকা। বহু বছর পর আবার পর্দায় ফিরতে চলছেন রাগে অনুরাগের সিরিয়ালের কড়ি কোমল ওরফে tumpa ghosh. কিছুদিন আগে শোনা গিয়েছিল স্টার জলসায় নতুন সিরিয়াল পরশুরামে একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করবেন তিনি। তবে এবার আর শুধু বাংলা সিরিয়ালের অভিনেত্রী হয়ে তিনি থাকবেন না, সেই সঙ্গে ওটিটি পর্দাও তার অভিষেক হতে চলেছে। বহু সময় পর আবার দর্শকদের সামনে ফিরতে চলছেন টুম্পা। কোথায় দেখা যাবে টুম্পা ঘোষকে? এক সূত্রে জানা যায়, প্ল্যাটফর্মের সাপ্তাহিক মেগা সিরিজ ভারত যে ফ্যামিলিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে তার এন্ট্রি হতে চলেছে। এখানে তার চরিত্রের নাম হবে কিরণমালা। আধুনিক মনস্কা কিরণমালা হঠাৎ করে একদিন ভারুঞ্জে যে বাড়ির দখল করতে চায়। পরিবারের সকলে বাড়ির বড় ছেলে বিধানকে সন্দেহ করতে শুরু করে। এখানে বিধানের চরিত্রে অভিনয় করেছেন রোহিত মুখার্জি। এই সিরিজের গল্প অনুসারে কিরণমালা মানসিক ভারসাম্যহীন, অন্যের বাড়ি দখল করে নেওয়াই তার স্বভাব। এখানে তার বাবার চরিত্রে অভিনয় করবেন রানা বসু ঠাকুর। তবে এই ওয়েব সিরিজ কিন্তু টান টান উত্তেজনা নয়, থ্রিলার সিরিজ নয়, বরং গল্পের আগাগোড়া কমেডিতে ভরা। এই কমেডি সিরিজ দেখতে দর্শকরা খুবই পছন্দ করেন। ইতিমধ্যে এই সিরিজের জনপ্রিয়তা তুঙ্গে। এবার তার অংশ হতে চলেছে tumpa ghosh. এই সিরিজের পরিচালক সুমাল্য ভট্টাচার্য জানান, অনেক সময় আমরা কাজের চাপ মুক্ত হতে হাসতে ভুলে যাই। লেখক সঞ্জয় ভট্টাচার্য এবং সৃজনশীল প্রযোজক শান্তনু চট্টোপাধ্যায় নিশ্চিত করেছেন যে আমাদের দর্শকরা এই মেঘা সিরিজের প্রতিটি পর্ব দেখে মজা পাবেন।
ইতিমধ্যে সাড়া ফেলেছে দর্শক মহলে। মেগা সিরিজের প্রায় প্রতিটি এপিসোড নতুন চরিত্ররা ভিড় জমাচ্ছেন, যা দর্শকের দৃষ্টি আকর্ষণ করছে।